হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে থেকে আমরা শুরু করলাম তোমাদের জন্য স্মার্ট সাজেশন দেওয়া। অর্থাৎ প্রতি বছর পরীক্ষার আগে আমরা কিন্তু একটা স্মার্ট সাজেশন দিয়ে থাকি এবং পরীক্ষার জাস্ট এক সপ্তাহ আগে থেকে আমরা যে সাজেশনটা নিয়ে আসি সেটা হচ্ছে লাস্ট মিনিট সাজেশন। তো এখন আমরা দেবো একটা স্মার্ট সাজেশন, অর্থাৎ যেই সাজেশনটা তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট পরীক্ষার জন্য। তো আজকে থেকে শুরু হলো আমাদের ফিফথ সেমিস্টারের স্মার্ট সাজেশন দেওয়া, যেটা পরীক্ষার পনেরো থেকে বিশ দিন আগে আমরা দিয়ে থাকি। আজ থেকে আগামী দশ দিন ধরে তোমরা সমস্ত ফিফথ সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের স্মার্ট সাজেশনগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা Major পেপার নাইন হিস্ট্রি থেকে অতি গুরুত্বপূর্ণ থ্রি মার্কসের কোয়েশ্চেন্সগুলো, যেগুলো তোমাকে করে তুলবে অনেক বেশি স্মার্ট পরীক্ষার আগে। কোন কোন প্রশ্নগুলো পড়বে Major পেপার নাইনে তোমাদের রয়েছে history of India seventeen seventeen hundred seven to eighteen hundred fifty seven, অর্থাৎ সতেরোশো সাত খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে তার কি কি প্রশ্নগুলো তোমরা তিন নম্বরের জন্য পড়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কলেজের গ্রুপগুলোতে শেয়ার করে দাও, প্রত্যেকটা বন্ধু বান্ধব যেন যাদের হিস্ট্রিতে Major রয়েছে তারা প্রত্যেকেই এই সাজেশনটা পেয়ে যেন উপকৃত হতে পারে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং লাস্ট মোমেন্টে দাঁড়িয়ে তোমরা যদি নোটস পত্র না থাকে আমাদের কাছ থেকে ইজিলি ভাবে just eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে চারটা মেজরের পেপার, সাথে একটা মাইনরের পেপার, অল প্যাকেজিং নোটস, একটা নোটসও কিন্তু মিস্টেক হবে না আমাদের সাজেশন থেকে। সমস্ত hundred percent complete notes, suggestions, last minute suggestion সমস্ত কিছু একবারে পেতে পারো আমাদের এই কোর্সটাতে জয়েন করলে। চলো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, write a short note on Dastak. Dastak বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু একেবারে একশো শতাংশ রয়েছে। পরবর্তী প্রশ্ন, write a note on Orientalism. Orientalism বলতে পাশ্চাত্যবাদ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, ডিফাইন সাবসিডারি অ্যালায়েন্স, অর্থাৎ অধীনতামূলক মিত্রতা নীতি বলতে কি বোঝো? এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, ফোর্সড কমার্শিয়ালাইজেশন মানে আরোপিত বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, Treaty of Lahore in eighteen forty six মানে আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে যে লাহোরের চুক্তি ছিল সেই লাহোরের চুক্তি সম্পর্কিত আলোচনা। পরবর্তী প্রশ্ন, সিগনিফিকেন্স অফ উডস ডেসপ্যাচ মানে চার্লস উডের প্রতিবেদনের যে গুরুত্ব সেই গুরুত্ব সম্পর্কে লিখতে বলছে এইটিন ফিফটি ফোরে। পরবর্তী প্রশ্ন, কমার্শিয়ালাইজেশন অফ এগ্রিকালচারের ডিফাইন, অর্থাৎ কাকে বলে কমার্শিয়ালাইজেশন অফ এগ্রিকালচার বা কৃষির বাণিজ্যিকীকরণ বলতে তুমি কি বোঝো? পরবর্তী প্রশ্ন, Write a short note on the Treaty of Salbai, অর্থাৎ সলবাইয়ের চুক্তি সম্পর্কে টিকা লিখতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, Write a short note on doctrine of lapse, অর্থাৎ স্বত্ব বিলোপ নীতি বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন, What is evangelicalism? ঠিক আছে, এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এটা বড়তে পড়বে তোমরা অথবা ছয়ে পড়বে, যেটা অবশিল্পায়ন বলছি, এটা ছোটতে আসার সম্ভাবনা নেই। পরবর্তী প্রশ্ন, মহলওয়ারি সেটেলমেন্টের ফিচার্স গুলো ভালো করে পড়বে, মহলওয়ারি ব্যবস্থার বৈশিষ্ট্য কয়েকটা তিন নম্বরের জন্য। দেন বলছে Charter Act of eighteen thirteen, মানে আঠারোশো তেরো খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টের গুরুত্ব। দেন ব্ল্যাক হোল ট্র্যাজেডি, মানে অন্ধকূপ হত্যা বলতে তুমি কি বোঝো। Next questions, Treaty of Amritsar, অমৃতসরের চুক্তি বা সন্ধি। নেক্সট প্রশ্ন, Write about the causes of conflict between the Siraj-ud-Daulah and the English East India Company, মানে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজ উদ্দৌলার বিরোধের কয়েকটি মাত্র কারণ। ঠিক আছে, যেটা পলাশী যুদ্ধের কারণ, এটাও কিন্তু তোমরা ছয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন, What was the main demand of the prince participants in the Rangpur uprising of seventeen eighty three? অত ভালো মতো পড়ার দরকার নেই, রংপুর বিদ্রোহ সম্পর্কে আমরা বড়তে পড়ে নেব, মানে ছয় অথবা বারোতে পড়ে নেব। আমি জাস্ট কোশ্চেন্সগুলো বলে দিচ্ছি তবুও। What was the central agenda of Faraji movement, মানে ফরাজি আন্দোলনের মূল লক্ষ্য কি ছিল? এটা অত ভালো মতো পড়ার দরকার নেই, এটাও আমরা বড়তে কোশ্চেনে পড়ে নেব। আরেকটা কোশ্চেন আমি দিয়েছিলাম তোমাদেরকে, মোটামুটি এটাও হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। What was the main reasons for the growth of rural indebtedness during the rule of the East India Company? ঠিক আছে, মানে গ্রামীণ ঋণগ্রস্ততা বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন, Who was the Mangal Pandey? Who was Mangal Pandey? এটাও কিন্তু খুব একটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়। দেন বলছে Why did the indigo cultivators revolt against the planters? এটাও কিন্তু খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। নেক্সট বলছে Explain the concept of dual government in Bengal, মানে দ্বৈত শাসন ব্যবস্থা। এই যে পনেরোটা কোশ্চেন্স আমি বলে দিলাম, এই পনেরোটা কোশ্চেন্স তোমরা খুব ভালো করে পড়বে, আর যেগুলো ভালো মতো পড়তে বললাম না সেগুলো না পড়লেও চলবে। তো এর পরবর্তী আমাদের যে স্মার্ট সাজেশনটা আসবে সেখানে আমরা ছয়ের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু লাস্ট মিনিট সাজেশনে আমরা একটা সাজেশনেই একদম শেষ মুহূর্ত দাঁড়িয়ে পরীক্ষার অন্ততপক্ষে দশ দিন আগে আমরা বলে দেবো এই এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবে, এগুলো আসবেই। তো প্রথমত আমি যেগুলো বলেছিলাম বাইশটা প্রশ্ন প্রথম অবস্থায় তোমাদের দিয়েছিলাম, এবং স্মার্ট সাজেশনে আমরা সাতটা প্রশ্ন কমিয়ে দিলাম, অর্থাৎ এখানে করলাম পনেরোটা প্রশ্ন। এরপরে আমাদের যে ভিডিওটা আসবে দশটা প্রশ্নের মতন কিন্তু থাকবে, যেখানে তিন নম্বরের প্রশ্নগুলো একদম লাস্ট মোমেন্টে দেখে না গেলেই নয়, দেখে যেতেই হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.